কোনো এক দেশের রাজা ছিলেন একান্ত শিব ভক্ত। প্রাসাদের অদূরে রাজার নিজস্ব শিব মন্দির। শ্বেত পাথরে মোড়া সেই মন্দিরের কি অপূর্ব শোভা! মন্দিরের গর্ভগৃহে কোষ্ঠী পাথরের বিশাল শিবলিঙ্গ। নিত্য পঞ্চামৃতে রাজপুরোহিত স্নান করান দেবাদিদেবকে। রাজাও নিত্য আসেন নিজের হাতে ফুল বেলপাতা গঙ্গা জলে ইষ্টদেবতার আরাধনা করতে। একবার চতুর্মাসের সময় রাজার বড় সাধ হল, শ্রাবণের প্রতি সোমবার তিনি দুধ দিয়ে মহাদেবকে স্নান করাবেন। সেই সঙ্গে রাজ্যশুদ্ধ লোকও যদি ঘড়া ঘড়া দুধে শিবলিঙ্গের মহাস্নান করায়, তবে গর্ভমন্দির ভেসে যাবে। আর সেই দুর্লভ দৃশ্য দেখে গভীর তৃপ্তি পাবেন শিবভক্ত মহারাজ। পাত্র মিত্র অমাত্যের দল সর্বত্র ঢেঁড়া পিটিয়ে দিল, শ্রাবণের প্রতি সোমবার রাজবাড়ির শিব মন্দিরের দরজা সারা দিন খোলা থাকবে। রাজার বাসনা, ওই দিন প্রজারা যে যত পারে দুধ এনে শিবলিঙ্গকে ধারা স্নান করাক। প্রজারা বুঝল, আশুতোষ শিব শুধু নন, তাদের রাজাও আশু তুষ্ট হবেন এই দুগ্ধ স্নান ব্রতে অংশ নিলে। অতএব শ্রাবণের সোমবার ভোরের আলো ফুটতে না ফুটতে শিব মন্দিরের পথে মানুষের ঢল নামল। বালক যুবা বৃদ্ধ সকলেই চলল দুধের ঘড়া মাথায় নিয়ে। মা বোনেরা ঘরের কাজ ভুলে দুধের কলসি মাথায় পথে নামল। দুগ্ধপোষ্য শিশুর তৃষ্ণা, গোবৎসের হাম্বা রব কারও কানে গেল না। কোনো পাত্রে এক ফোঁটা দুধও পড়ে রইল না তাদের জন্য। রাজা প্রসন্ন হবেন, অতএব ঢালো সব দুধ মহাদেবের মাথায়। কিন্তু কি আশ্চর্য, এত দুগ্ধ স্নানেও গর্ভমন্দির তল তো ভরে উঠল না, প্লাবিত হল না দুধের বন্যায়। এ কি অলৌকিক কাণ্ড! রাজা ভাবেন, মন্ত্রী ভাবেন, রাজ্যের প্রজারা ভাবেন, তবে কি কোনো দুর্লক্ষ ছিদ্রপথে দুধ কোথাও নিমেষে উধাও? তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কোনো ছিদ্র কারও চোখে পড়ল না। রাজার মন বিষাদে ছেয়ে গেল। নিশ্চয়ই দেবতার অভিপ্রায়, আমারই সেবায় কোনো প্রমাদ ঘটেছে, দেবতা তাই অপ্রসন্ন।
এদিকে প্রভাতের সূর্য মধ্যাহ্ন গগনে পৌঁছল। প্রজারা মন্দির থেকে একে একে ঘরে ফিরছে। অনেক দূরে নগরীর আর এক প্রান্তে নাতি নাতনি ছেলে পুলে নিয়ে বাস করতেন এক বৃদ্ধা। রাজার ইচ্ছার কথা তিনিও শুনেছেন, কিন্তু সকালে উঠেই যে মন্দিরে ছুটবেন সে অবকাশ তাঁর কোথায়? প্রতিদিন উদয়াস্ত তাঁর অজস্র কাজ। প্রত্যেকটি কাজ তিনি আজও নিজের হাতে করেন পরম নিষ্ঠায়। ঘরকন্যার সব কাজ সেরে পরিবারের সকলকে খাইয়ে শিশু সন্তানের জন্য পরিমিত দুধটুকু সযত্নে পাত্রে ধরে রেখে পোষা পশু পাখিকে খেতে দিয়ে গোয়াল ঘরে গরুর খড় বেজালি আছে কিনা দেখে বাছুর যাতে দুধ পায় তার ব্যবস্থা করে তবে তার সুযোগ হলো নদীতে স্নান করতে যাওয়ার। স্নানান্তে নিজের ছোট্ট পিতলের ঘটিখানি ঝকঝকে করে মাজলেন, তাতে ভরে নিলেন অবশিষ্ট দুধ। গাছের কয়েকটি সাদা ফুল আর চন্দন একটি কলাপাতায় মুড়ে নিয়ে ঘটি হাতে চললেন শিব মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে যখন পৌঁছলেন কেউ ফিরেও দেখল না তাকে। সামান্য এক ঘটি দুধ আর ফুল বেলপাতায় প্রাণ ভরে পূজা সেরে নিজের মনে তিনি প্রার্থনা করতে লাগলেন, হে মহাদেব, হে শঙ্কর, আমি তোমার দীনহীন ভক্ত। রাজার কত ধনী মানী লোক তোমায় ঘরা ঘরা দুধ দিয়ে কত স্নান করালেন, তবু রাজার মনের দুঃখ ঘুচল না, এখনো দুধে ভাসল না মন্দির তল। আমার এই সামান্য আয়োজন, ভাবভক্তি কিছুই তো জানি নে প্রভু, তবু যা আছে আমার সব দিলাম তোমার পায়ে। কৃপা করে এই দুধটুকু গ্রহণ করো প্রভু। চোখের জলে ভাসতে ভাসতে ধীরে ধীরে দুধ ঢালেন বৃদ্ধা। কিন্তু কি আশ্চর্য, দুধে ভাসতে থাকে মন্দিরের গর্ভগৃহ চাতাল। এ কি অদ্ভুত দৃশ্য! যে দেখল সেই ছুটল রাজাকে খবর দিতে, কিন্তু কেউই খেয়াল করল না কে সেই ভাগ্যবান ভক্ত।
এভাবেই শ্রাবণের প্রতি সোমবার দিনান্তে মন্দিরতল দুধে ভেসে যায়। কার অভিষেক মহাদেবকে এত প্রসন্ন করে তার সন্ধান কেউ দিতে পারে না। অবশেষে রাজা এক প্রহরীকে নিযুক্ত করলেন। বললেন, তুমি খুব হুঁশিয়ার থেকো, গর্ভমন্দির দুধে ভেসে যেতে দেখলেই তুমি সেই ভক্তকে আমার কাছে নিয়ে আসবে। কিন্তু তাতেও কোনো সুরাহা হলো না। প্রহরী কোনো হদিশই দিতে পারল না এমন অদ্ভুত ঘটনার। শেষে রাজা নিজে এসে গর্ভগৃহের অন্তরালে দাঁড়িয়ে সারা দিনের পূজা অনুষ্ঠান দেখতে লাগলেন। বৃদ্ধা তার সজাগ দৃষ্টি এড়াতে পারলেন না। রাজা বৃদ্ধাটিকে বহু আদর যত্ন করে তারপর সবিনয়ে বললেন, মা, তুমি তো জানো এ রাজ্যের সকলে প্রতি সোমবার দেবতাকে কত ঘড়া ঘড়া দুধে স্নান করিয়েছে, তবু মন্দিরতল ভেসে যায়নি। তুমি কি জাদু করলে যে এমন অসম্ভব সম্ভব হলো? আমি তোমার ছেলে, নির্ভয়ে বলো মা, কিভাবে এমনটা সম্ভব হলো? বৃদ্ধা তো ভেবে অস্থির। তিনি যে তার আরাধ্য দেবতার লীলা কিছুই জানেন না। শুধু বললেন, বাবা, আমি সামান্য প্রজা তোমার, মুখ্য মেয়ে মানুষ, কিছুই তো জানি না বাপ। শুধু এটুকু জানি, আমার দেবতা, আমার শিব ঠাকুর কেবল মন্দিরে বসে পূজা নেন না, তিনি যে ভোর থেকে চারপাশের সব মানুষজন, সব জীবের মধ্যে থেকে সেবা নেন। প্রভু অন্তর্যামী, তিনি জানেন যার যেভাবে প্রাপ্য তাকে সেভাবে তুষ্ট করে সব শেষে আমি তার সাক্ষাৎ সেবার জন্য দেব মন্দিরে এসেছি। আর বলতে হলো না, রাজার চোখ খুলে গেল। তিনি বুঝলেন প্রতি মানুষের অন্তরে যে দেবত্ব, তাকে সম্মান করাই প্রকৃত আরাধনা। জীবকে শিবজ্ঞানের সেবা না করে মন্দিরে দুধগঙ্গা বইয়ে দিলেও প্রসন্ন হন না ভগবান। সেদিন থেকে রাজা প্রকৃত ধার্মিক হলেন, ধর্মকে প্রত্যক্ষ করলেন আপন সাধনায়।